আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো শুরুতে আজকে একটা কথা বলতে চাই, যারা যারা কারো চ্যানেল সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, কখনোই এই ভুলটি করবেন না। কারণ ইউটিউব আপনার চ্যানেল কিন্তু ডাউন করে দেবে, যারটা করবেন তারও ক্ষতি, আপনারও ক্ষতি। আর আমরা তো অনেক কষ্ট করে একটা চ্যানেল খুলি, তাই না? যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এটা অনেক কষ্টের ব্যাপার। আর আরেকটা কথা বলি যে কারো যদি অনেক বড় ভিডিও হয় সেক্ষেত্রে আপনি এক মিনিট দেখে চলে যাবেন না, কমপক্ষে আপনাকে পাঁচ সাত মিনিট দেখতেই হবে। আর যদি ছোট ভিডিও হয় তাহলে ফুল ওয়াচ করবেন, এতে এতে দুজনারই ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে রসুন আর পেঁয়াজ কাটা, এটা আমি ব্লেন্ড করে নিব। আর আমি অফ ক্যামেরায় ডাল সিদ্ধ তুলে দিয়েছিলাম। তো আজকে আমি সিম্পল রান্না বান্না করব। আজকে রান্না করব মসুরের পাতলা ডাল আর আলু ভর্তা। তো ডালটা আমি যে এখন ঘুটে নিচ্ছি। তো আমার কথায় কেউ কষ্ট পাবেন না, মানে আমি সঠিকটা জেনে বলছি। আর আপনারা যারা ইউটিউব চ্যানেল নতুন খুলবেন বা খুলেছেন তারা অবশ্যই এই কথাগুলো মেনে চলবেন, তাহলে কখনোই কোনো সমস্যা হবে না। তো এই যে আমি ডালটা বলক ওঠার জন্যে দিয়ে দিলাম গ্যাসের চুলায়। আর হচ্ছে আলুটা নামিয়ে নিয়েছি, আলুটা এখন ভর্তা করে নিচ্ছি। মানে গরম, যার কারণে আমি গ্লাসের তলা দিয়ে করতেছি। আর এখানে দেখুন আমি মরিচ নিয়ে নিছি, শুকনা মরিচ আর লবণ, তখন ভর্তা করতেছি। হয়তো আপনারা মনে করতে পারেন যে আমি পেঁয়াজ দিলাম না, আসলে পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু কিছুদিন থেকে মানে ডাক্তারে বারণ করেছে কাঁচা পেঁয়াজ খেতে, আমাকেও আমার মেয়েকেও, তাই খাই না, খাচ্ছি না কিছুদিন ধরে। তো এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। আর এখন আমি এই যে ডালটা পাঁচফোড়ন দিয়ে নেব, তার জন্যে যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে তারপরে এতে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই যে ডালটা এদিকে বলক হচ্ছে, এখান থেকে দুই চামচ ডাল নিয়ে আমি বাগার দেব। তো এই যে বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটা আমার হয়ে গেছে। এখন সবগুলো একসাথে মিক্সড করে নেব। মিক্স করে এখন আমি এই যে গামলাতে ঢেলে নিচ্ছি। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, যারা যারা ভিডিওটি দেখতে যারা যারা দেখছেন, দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, অবশ্যই লাইক দিতে হয়তো ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে হয় কি যে ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করে। আর আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই একদিন এগিয়ে যাব। তো এই যে আমার ডাল আর আলু ভর্তা হয়ে গেছে।
তো কার কার ডাল আলু ভর্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমি এই যে রসুন আর পেঁয়াজটা ব্লেন্ড করে নেব, তো এখানে ব্লেন্ডার দিয়ে দিচ্ছি।
अब होगा जगह।
তো এখন এই যে ব্লেন্ড করে নেব। তো আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন এই যে ঢেলে নেব। ঢেলে এটা আমি ফ্রিজে রেখে দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।